আসসালামু আলাইকুম। NTRCA এর সফলতার বিষয় নিয়ে আজকে কিছু কথা বলবো। জয় NTRCA, জয় NTRCA, জয় NTRCA. সাতানব্বই হাজার পোস্ট রাখার পর তেইশ হাজার প্রার্থীরা আবেদন করছেন, তার ভিতর থেকেও বাদ পড়বে কিছু। সবাই মনে করেন যে এখানে জয়েন করলো তেইশ হাজার প্লাস। আজকের পত্রিকায় দেখা গেছে যে তেইশ হাজারের কিছু অধিক প্রার্থী এই সাতানব্বই হাজার, প্রায় সাতানব্বই হাজার ফাঁকা পোস্টে আবেদন করছেন। NTRCA অত্যন্ত সুন্দর করে পঞ্চম গণবিজ্ঞপ্তি দেওয়ার মাধ্যমে চমৎকারভাবে সেই তেইশ হাজার প্রার্থীকে সিলেক্ট করছেন। তারপরে এই তেইশ হাজারের ভিতর থেকে এখন যাচাই বাছাই হবে, কারা জয়েন করবে করবে না সেটা আলাদা কথা। কিন্তু NTRCA এত একটি ভালো প্রতিষ্ঠান যে সাতানব্বই হাজার পোস্ট এর ভিতরে চুয়াত্তর হাজার ফাঁকা রেখেছেন এবং পরবর্তীতে তারা আবার গণবিজ্ঞপ্তির খেলা খেলবেন, পরীক্ষা দিতে হবে, গণবিজ্ঞপ্তির খেলা খেলবে, তারপরে হচ্ছে সার্টিফিকেট বাদ দিবে, যোগ্য প্রার্থী আছে, হ্যাঁ, তারপরে আপনার সার্টিফিকেট বাদ দিবেন। গুড, জয় হোক NTRCA এর। আমি আপনাদেরকে আবারও অনুরোধ করব যে আপনারা আবারও সামান্য আইনের বলের কথা চিন্তা না করে দেশের কথা চিন্তা করে মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনার কথা চিন্তা করে আপনারা সঠিক পদক্ষেপ নেন। জননেত্রী শেখ হাসিনা আমাদের যিনি মানবতার মা, উনি সবসময় চায় যে আমাদের দেশটা কি করে এগিয়ে যায়। এই দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের ভূমিকা অনেক বেশি। NTRCA এমন একটি প্রতিষ্ঠান যেই যেই প্রতিষ্ঠানের মাধ্যমে অনেক শিক্ষক নিয়োগ হচ্ছে, দেশের অনেক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকের চাহিদা পূরণ হচ্ছে। কিন্তু আপনারা যদি এইভাবে নিয়োগ দিতে থাকেন যে চুয়াত্তর হাজার পদ ফাঁকা, সেক্ষেত্রে আপনারা কি আসলেই এটা যুক্তিসঙ্গত কাজ করছেন? আমি আবারও আপনাদের কাছে বলতে চাই যে আপনারা সঠিকভাবে সবাইকে সুযোগ দিয়ে, একটাবার সবাইকে সুযোগ দিয়ে একটি গণবিজ্ঞপ্তি দিন, যার মেধা আছে সেই মেধার বলে তারা যেন চাকরি নিতে পারে। যদি কারো মেধার বলে চাকরি হয় তবে সেই পরিবার দাঁড়াবে এবং সেই সাথে আমাদের দেশ শিক্ষকতার যে ঘাটতির সেই অভিশাপ থেকে মুক্ত হয়ে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সোনার দেশ গড়াতে অগ্রণী ভূমিকা পালন করবে। আমি অনুরোধ করব যে আপনারা দ্রুত একটি গণবিজ্ঞপ্তি দেন এবং দিয়ে দেশ, জাতি, সমাজ এর স্বার্থে কাজ করুন প্লিজ।
কোনো আইনের স্বার্থে কাজ করুন না প্লিজ। আমাদের দেশ, জাতি, সমাজকে বাঁচাতে যা লাগে সেই বিষয়ে এখন আমি এনটিআরসি মহোদয়ের চেয়ারম্যান স্যারকে উল্লেখ করতে চাই। স্যার, আপনি তো অনেক বিজ্ঞ, আপনি নিজেই বলেছেন আপনি শিক্ষক সমাজের একজন, আপনার বাবা শিক্ষক ছিলেন স্যার। তাহলে স্যার আমরা জানতে চাই যে স্যার আপনারা যেই পদগুলো ফাঁকা রাখছেন, এই পদগুলোতে যদি আমরা সঠিকভাবে শিক্ষক পাই তবেই তো দেশ জাতি আগায় যাবে স্যার। আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব স্যার, আপনারা আরেকবার চিন্তা করুন এবং সবাইকে সুযোগ দিয়ে আমাদের ঘাটতি পূরণ করে সবাইকে দেশের উন্নয়নে অংশগ্রহণ করার সুযোগ দিন। সবাইকে ধন্যবাদ।